নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন জীবন ভৌমিকের লেখা একটি ভৌতিক গল্প হ্যাপি ভিলা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। শিয়ালদার ফার্নিচারের দোকানের মালিক যেমন যেমন পথনির্দেশ দিয়েছিল ঠিক সেই মতোই পিকনিক গার্ডেন স্টপেজে বাস থেকে নামলাম। রাস্তা পার হয়ে সোজাসুজি একটা কাঁচা রাস্তার এঁকে বেঁকে একটি ছোট্ট পুকুরের শান বাঁধানো ঘাটে গিয়ে পড়েছে। হাড় সর্বস্ব লোকের মতো দাঁত বের করা সিঁড়ি সর্বস্ব পুকুর। বাসক আর আকন্দ শিরীষের হলকা জঙ্গলের ভেতর দিয়ে হলুদ রঙের বাড়িটা এবার চোখে পড়ল। খেয়াল করিনি এতক্ষণ। ওটাই মিস্টার ডি কুনহার হ্যাপি ভিলা। কিন্তু দেখে শুনে বড়ই আনহ্যাপি মনে হচ্ছে। ভেতর থেকে আমাকে দেখতে পেয়েই হয়তো বারান্দায় একটি লোক এসে দাঁড়ালো। সিঁড়ি থেকে নেমে দূর থেকে সে বলল, Who is here? Come along this side. তাই তো, ডান দিকেই একটা সরু রাস্তা রয়েছে, জঙ্গলের আড়ালে পড়ে গেছে। এগিয়ে গেলাম সোজা, একেবারে বারান্দার সিঁড়ি পর্যন্ত। আপনি কি মিস্টার ডি কুনহা? আমি সবিনয় জিজ্ঞাসা করি। Yes my boy. কি চাই তোমার, কি দরকার? নমস্কার, আমি অনেক দূর থেকে আসছি, আপনার সঙ্গে কিছু কথা ছিল। এই কথা বলে আমি সিঁড়ির ধাপ পেরিয়ে নিঃশব্দে তার পেছন পেছন ভিতরে গেলাম। মিস্টার কুনহার বয়স ঠিক বলা যায় না, পঞ্চাশ থেকে ষাট হবে। ছিপছিপে গড়ন, খুবই লম্বা, ছ ফুটেরও বেশি হবে, যাতে পর্তুগিজ, মাথায় ইউল বার্নার্ডের মতো টাক, লম্বাটে মুখ, সুন্দর নাক চোখ, খুবই ফর্সা, অত্যন্ত আনমনা, বিমর্ষ, ময়লা ট্রাউজার, গায়ে গেঞ্জি। বলল, দয়া করে ভিতরে আসুন, অনেকদিন বাদে আমার বাড়িতে মানুষের পা পড়ল। After many many days, please come in. সন্ধ্যা হয়ে এসেছে, চারিদিক নিস্তব্ধ। মিস্টার কুনহার মস্ত বাড়িটি প্রায় শূন্য। আসবাব বলতে একটি ছোট্ট চৌকি এক কোণে। মনে হলো বাড়ির অন্য কোনো প্রাণী নেই। চামচিকের আরশোলা আছে বহু। চৌকিতে আমরা মুখোমুখি বসলাম। মিস্টার কুনহা আমার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে, বড় নিষ্ঠুর অথচ করুণ চোখ। আমার গা ছমছম করে উঠল।
বলুন কি দরকার? হঠাৎই চেঁচিয়ে উঠল সে। আমি চমকে উঠলাম। থাক, হ্যাপি ভিলার মিস্টার কুনহার কথা এখন থাক, আগের কথা আগে বলিনি। আমার অনেক দিনের শখ ছিল একটি রিভলভিং চেয়ার, পায়ে চাকা লাগানো, চেয়ারের নিচে বল বেয়ারিং লাগানো, ভেলভেট লেদার দিয়ে গদি মোড়া, যেদিকে যেমন ইচ্ছে শরীর ছাড়িয়ে বসবো, বড় আরাম। কিন্তু তেমনি দাম। দর করেছিলাম একবার সাড়ে তিনশো থেকে চারশো টাকা, আমার এক মাসের মাইনে। অফিসের কাছে এক পুরনো ফার্নিচারের দোকানে মনের মতো একটা রিভলভিং চেয়ার দেখে একদিন দরাদরি করে মাত্র একশো টাকায় পেয়েও গেলাম। ভাবতেই পারিনি যে সত্যি সত্যি দোকানদার আমার বলা দামে চেয়ারটা দিয়ে দেবে। দেখলে কেউ বলবে না চেয়ারটা পুরনো বা ব্যবহার করা। সেগুন কাঠের উপর বার্নিশ করা জাম ফলের রং, চওড়া হাতল, নরম ভেলভেটে মোড়া গদি, মস্ত আকারের রাজকীয় এই চেয়ারখানা। হাতছাড়া যাতে না হয় সেই জন্য প্রথম দিন আমার পকেটে যে কুড়ি টাকা দিয়েছিল তাই দিয়ে অ্যাডভান্স করে এলাম। পরে দিন মুটে এবং গাড়ি ভাড়ার খরচ করে চেয়ারটি বাড়িতে আনলাম। নিজের পড়ার ঘরের লাগোয়া দক্ষিণের বারান্দায় সেদিনকার মতো রেখেছিলাম। সেই রাত্রে খুব জ্যোৎস্না ছিল। দরকারি কাজকর্ম সেরে রাত্রের খাওয়া দাওয়া সারতে রোজকার মতো সেদিনও রাত প্রায় দশটা হলো। অভ্যাস মতো সিগারেট নিয়ে বারান্দায় এলাম। বাইরের ঘরবাড়ি, পথঘাট, গাছগাছালি জ্যোৎস্নায় মাখামাখি। বারান্দার গ্রিলের ফাঁক দিয়ে জ্যোৎস্নার এক ফালি আলপনা ঠিক আমার রিভলভিং চেয়ারের উপর। বাইরের বাতাস বারান্দায় খেলছিল বটে, কিন্তু আমার মন হলো আমার এই অপরিসর বারান্দার খানিকের জন্য বাতাসের মত্ত এক দাপাদাপি হয়ে গেল এবং তারপরেই শান্ত। বারান্দার পর ছ ফুটের রাস্তা সংলগ্ন একটা মাঠ। ছেলের দল খেলতে খেলতে মাঠের ঘাস নিশ্চিহ্ন করে দিয়েছে। ধুলো মাটি সম্পন্ন সাদা মাঠটি জ্যোৎস্নায় মনে হচ্ছে একটি ধবধবে সাদা চাদর। এইসব মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী উপভোগ করতে করতে আমি একসময় চেয়ারে বসলাম। নিতান্ত স্বাভাবিকভাবেই সামনের মাঠে চোখ পড়েছিল এবং আমি চমকে উঠেছিলাম। আমার সমস্ত শরীর হঠাৎ কাঁটা দিয়ে উঠেছিল। ঠিক আমার রাস্তার সামনে বারান্দায় এই ধবধবে সাদা মাঠে আর তার চেয়েও সাদা একটি কুকুর একদৃষ্টি আমার দিকে তাকিয়ে। এত সাদা কুকুর আমি জীবনে দেখিনি। সাদা রং যে কি ভয়ানক হতে পারে সেই দিনই বুঝলাম। কুকুরটাকে কোনো অশুভ প্রতীক বলে আমার মনে হলো। চেয়ার থেকে উঠে মুখে শব্দ করে হাত তুলে আমি কুকুরটাকে তাড়াবার চেষ্টা করলাম। পলকের মধ্যে এই জ্যোৎস্নায় সে অদৃশ্যও হয়ে গেল।
ফিরে চেয়ারে বসতে যাব যেন কার শরীরে ধাক্কা লাগলো। কে? কে? কই, কেউ নয় তো। ভয়ে ছিটকে চলে এলাম বারান্দার অন্য প্রান্তে। চেয়ারে বসতে গিয়ে কিসের সঙ্গে যেন ধাক্কা লাগলো। তবে কি মনের ভুল? কিন্তু সাদা কুকুরটা, সেটাও কি চোখের ভুল? ঘড়িতে তখন রাত সাড়ে দশটা। আমি একটু দূরে দাঁড়িয়ে চেয়ারটার দিকে তাকিয়ে আছি। এই প্রথম নজরে পড়ল যে চেহারার চেয়ারটা দুটো হাতল বেশ কতকগুলো দাগ, সাদা সাদা যেন আঁচড়ের দাগ। আগে তো দেখিনি, কিনে আনার সময় তোর কই নজর পড়েনি। ব্যবহার করা জিনিস এরকম হতেই পারে। কিন্তু এ কি, চেয়ারে বসার গদিটা গোল হয়ে আস্তে আস্তে বসে গেল কেন? একজন বসলে তার শরীরের ভারে যেমন হয় ঠিক তেমন। চেয়ারে হেলান দিয়ে দেবার পেছনের জায়গাটাও নড়ে উঠল কেন? একজন বসলে তার শরীরের ভারে যেমন নড়ে ওঠে, অথচ কাউকে তো দেখা যাচ্ছে না। আমার সমস্ত শরীর ঘামে ভিজে উঠল। তবে কি আমি একটি একটা ভুতুড়ে চেয়ার কিনে নিয়ে এসেছি বাড়িতে? সেই জন্যই কি এত কম দামে দোকানদার আমায় দিয়ে দিল? এই চেয়ার আমি ফিরিয়ে দেব অথবা বিক্রি করে দিতে হবে অন্যত্র, কিন্তু তার আগে শেষ দেখা দেখতে চাই। আমি ধীরে ধীরে শূন্য চেয়ারের দিকে এগিয়ে গেলাম এবং বসতে গিয়ে কার আচমকা ধাক্কায় আমি বারান্দায় মুখ থুবড়ে পড়ে গেলাম। একটা চাপা আর্তনাদ আমার মুখ দিয়ে বেরিয়ে এলো। কোনো ক্রমে নিজেকে সামলে উঠে দাঁড়িয়ে দেখি সেই সাদা কুকুরটি বারান্দায় চেয়ারের পাশে নিচে মাটিতে বসে আছে জ্যোৎস্নার ফালিতে। আর দাঁড়াতে পারিনি সেখানে। ঘরে ঢুকে বারান্দার দরজা বন্ধ করে দিলাম। ঠান্ডা জলে মুখ চোখ ধুয়ে শুয়ে পড়ি। সারা রাত ঘুম নেই। আজগুবি নাকি ভৌতিক এ চেয়ারের কথা আমি না পারলাম কাউকে বলতে, না পারলাম মন থেকে তাড়াতে। দ্বিতীয় দিন অফিসে কাজকর্ম সেরে সন্ধ্যায় বাড়ি ফিরে এলাম। ভেবেছিলাম চেয়ারটা ঘরে নিয়েই আসবো, ভরসা পেলাম না। তবে সাহস করে বসলাম চেয়ারে। সব স্বাভাবিক। খেতে যাবার আগে ঘরেই নিয়ে গেলাম চেয়ার। খাটের পাশে জানলার ধারে টেবিলের কাছেই বসলাম। খেয়ে এসে সিগারেট নিয়ে বারান্দায় কিছুক্ষণ পায়চারি করে ঘরে এলাম। আমার বুক ধুকপুক করতে লাগলো। ঘরের আলো জ্বালিয়েই রাখলাম। রেডিও খুলে দশটার খবর শুনলাম। এরই মধ্যে স্পষ্ট বুঝতে পারলাম চেয়ার নড়ে উঠল। বসার গদিতে চাপ পড়ে বসে গেল। আলো নিভিয়ে ওদিকে আর না তাকিয়ে বিছানায় উঠতে গিয়ে জানলার উপরে চোখ গেল। সেই সাদা কুকুর, অসম্ভব স্থির তার এই দুটি চোখ। কোনো ক্রমে হাত বাড়িয়ে জানলা বন্ধ করে দিয়ে চোখ চাপা দিয়ে শুয়ে পড়ি। আমার শরীর কাঁপতে থাকে। পরের দিন অফিস থেকে বেরিয়ে অফিসের কাছে যে ফার্নিচারের দোকান থেকে চেয়ারটি কিনেছিলাম সেখানে হাজির হলাম। পরশু যে চেয়ারটা কিনে নিয়ে গেলাম সেটা সেকেন্ড হ্যান্ড তো?
নিশ্চয়ই, আমাদের তো পুরনো আসবাবেরই কারবার। আচ্ছা, চেয়ারটা আপনারা যার কাছ থেকে কিনেছেন তার ঠিকানা দিতে পারবেন? কেন বলুন তো? আমরা চেয়ারের মালিকের খোঁজ তো দিতে পারবো না, কিন্তু শিয়ালদার একটা বড় দোকান থেকে অন্যান্য কিছু আসবাবের সঙ্গে এনেছিলাম। শিয়ালদার কোন দোকান? স্টেশনের কাছে, পূর্ব দিকে, ফার্নিচার সিন্ডিকেট। ওইখান থেকে সোজা চলে গেলাম শিয়ালদার সেই দোকানে। কোনো রকম ভূমিকা না করে মালিকের সরাসরি জিজ্ঞাসা করি, দেড় মাস আগে ডালহৌসি স্কোয়ারের ফার্নিচার ট্রেডিংয়ের আপনার কিছু পুরনো আসবাব বিক্রি করেছেন? আমার প্রশ্নে দোকানের মালিক কিছুটা ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কেন, কী ব্যাপার, আপনি কোথা থেকে আসছেন? আমি মিথ্যে করেই বলি, পুরনো দিনের আসবাবের বিষয়ে আমার উৎসাহ আছে, আমি এই বিষয়ের উপর গবেষণামূলক কাজ করি। দোকানদার বলে, তাই বলুন, কিন্তু ডালহৌসি স্কোয়ারের এই দোকানের কিছু মাল গেছে, দুটো আলমারি, তিনটে চেয়ার, তার মধ্যে একটি রিভলভিং চেয়ার ছিল। এই চেয়ারের মালিকের খোঁজ সন্ধান ওখান থেকে নিয়েই সেই দিনই চলে গিয়েছিলাম হ্যাপি ভিলার মিস্টার ডি কুনহার কাছে। মিস্টার কুনহার সঙ্গে পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় হঠাৎই সে চেঁচিয়ে উঠেছিলেন, বলুন কি দরকার বলুন বলে। এই আকস্মিক চিৎকারে আমি চমকে গিয়ে উঠেও সরাসরি জিজ্ঞাসা করেছিলাম, আপনার সব আসবাব বিক্রি করে দিয়েছেন কেন? মিস্টার কুনহা ঠিক স্বাভাবিক মস্তিষ্ক সম্পন্ন যে নয় সেটা বোঝাই গিয়েছিল এবং কথাবার্তার ধরনের, চলনের, গমনের এবং চোখের দৃষ্টিতে। বড় উদাস কণ্ঠে বললেন, উফ, let me forget that, আমি ওসব ভুলে যেতে চাই, আমাকে একা থাকতে দিন। আমি বিনীতভাবে মিস্টার কুনহাকে বলি, দেখুন, চার বছর আগে আপনার বাড়িতে যে দুর্ঘটনা ঘটে গেছে সে কথা আমি আপনার বাড়ির খুঁজে আসার পথে স্থানীয় লোকের মুখেই শুনেছি। আপনার অনুপস্থিতিতে একদিন রাত্রিবেলা একদল ডাকাত আপনার বাড়িতে ঢুকে আপনার স্ত্রী এবং তার পোষ্য প্রিয় কুকুরকে হত্যা করে অনেক গয়না টাকা পয়সা নিয়ে যায়। আপনি খবর পেয়ে বাড়িতে যখন এলেন তখন সব শেষ। শুনেছি তারপর থেকে আপনি ঘুরে ঘুরে বেড়ান, এই বাড়িটা পরিত্যক্তই পড়ে আছে। স্ত্রীর এই মৃত্যু আপনার কাছে দুর্বহ হয়ে উঠেছিল, কিন্তু আপনি বাড়ির সব ফার্নিচার বিক্রি করে দিলেন কেন? স্থির শান্তভাবে মিস্টার কুনহা এমনভাবে আমার কথাগুলো শুনছিলেন যেন সে এই বস্তুময় জগতের মানুষই নয়। কয়েক মুহূর্ত আমার দিকে নিষ্পলক তাকিয়ে থেকে মিস্টার কুনহা বলল, আমার স্ত্রী তার পছন্দ মতো আসবাব ও শৌখিন জিনিস কিনে নিজের মতো করে এই বাড়ি সাজিয়েছিল, কিন্তু ভোগ করতে সে কিছুই পারল না। আমি জিজ্ঞাসা করি, ফার্নিচার বিক্রি করলেন কবে? মিস্টার কুনহা বলল, ওটাকে ঠিক বিক্রি বলা যায় না। আসলে এই বাড়ি, বাড়ির সব জিনিসপত্রের মধ্যে আমি হাঁপিয়ে উঠেছিলাম। খবর দিয়েছিলাম একটা ফার্নিচারের দোকানে, নামমাত্র মূল্য দিয়ে একদিন এসে তারা সব তুলে নিয়ে গেল।
একটা রিভলভিং চেয়ারও ছিল। হ্যাঁ হ্যাঁ, ভারী সুন্দর চেয়ার। বাড়িতে কাঠমিস্ত্রির ডাকে আমার স্ত্রী নিজে করিয়েছিল সেটা। কিন্তু আপনি চেয়ারটার কথা জিজ্ঞাসা করছেন কেন বলুন তো? বলছি, তার আগে বলুন তো এই চেয়ারটার সঙ্গে কোনো ঘটনা জড়িয়ে আছে কি না? আছেই তো। আমার স্ত্রী রোজ রাত্রে শুতে যাওয়ার আগে এই চেয়ারটায় বসে বাইবেল পড়তো। এই রকম অবস্থাতেই একদিন বাড়িতে ডাকাত পড়ল। আমি বাড়িতে ছিলাম না তখন। ডাকাতরা অতর্কিতে তাকে আক্রমণ করলো। আমার স্ত্রী বাধা দিতে গিয়েছিল হয়তো, ডাকাতরা তার মুখ চেপে গলা টিপে হত্যা করে এই চেয়ারে বসা অবস্থাতেই। মিস্টার কুনহার কথাবার্তার মধ্যে খুব অন্যমনস্কতা ছিল, থেমে থেমে কথা বলছিল। আমি এই সময় জিজ্ঞাসা করি, একটা কুকুর ছিল তো আপনাদের? হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছি সবই জানেন। বড় আদুরের কুকুর ছিল লিসি। লিসি হয়তো ডাকাতদের আক্রমণ করেছিল আমার স্ত্রীকে রক্ষা করার জন্য। কুকুরটাকেও তারা মেরে ফেলে। আচ্ছা, লিসিকে কেমন দেখতে ছিল? ওরকম ভালো জাতের কুকুর লাখে একটা মেলে, ধবধবে সাদা, কি সুন্দর। হ্যাঁ, সারা শরীর ধবধবে সাদা, কিন্তু আপনার লিসিরও কপালের রং এক জায়গায় কালো ছিল। How strange! আপনি জানলেন কি করে? আমি লিসিকে দেখেছি পরপর দুই দিন রাত দশটা নাগাদ। What? Mister Cunha চিৎকার করে ওঠে। আমি শান্ত গলায় বলি, শুধু লিসি নয়, আপনার স্ত্রীকেও, কারণ আপনাদের এই রিভলভিং চেয়ারটা আপাতত আমার ঘরে আছে। মিস্টার কুনহা কোনো কথা বলতে পারছিল না, ঠোঁট দুটো কাঁপছিল। অনেক কষ্টে খুব অসহায়ের মতো বলল, দুর্ঘটনার পর আমি কোনো দিন রাত্রে আর এই চেয়ারের কাছে যাইনি। এমন জানলে আমি অন্তত চেয়ারটা রেখে দিতাম। প্লিজ ওই চেয়ারটা আমাকে ফিরিয়ে দিন। Let us live in peace. দিয়েছিলাম। ওই রিভলভিং চেয়ারটা পরের দিনই আমি হ্যাপি ভিলাতে ফেরত দিয়ে এসেছিলাম। এসব বহুদিন আগেকার কথা। হ্যাপি ভিলা এখনও আছে, জীর্ণ প্রায়। আগাছা জঙ্গলে ঘেরা ওই বাড়িতে শীর্ণ বৃদ্ধ এক পর্তুগিজ ভদ্রলোক বাস করে। রোজ রাত দশটায় সে দোতলার একটা ঘরে একটি রিভলভিং চেয়ারের সামনে বসে তার স্ত্রীর সঙ্গে কথা বলে। হ্যাপি ভিলার কাছাকাছি বাড়ির লোকজন মাঝে মাঝে নাকি মেয়ে মানুষের কণ্ঠও শুনতে পায়। কাঁপা কাঁপা সেই অস্বাভাবিক নারী কণ্ঠ শুনে সবাই ভয়ে কাঁটা হয়ে থাকে। আজকালকার দিনের বেলাতেও হ্যাপি ভিলার কাছ ধারে কাছে কেউ যায় না। স্থানীয় মানুষদের বিশ্বাস মিস্টার কুনহাও আর বেঁচে নেই। গত কয়েক বছরের মধ্যে কেউ তাকে একবারও দেখতে পায়নি। সন্ধ্যার পর হ্যাপি ভিলাতেও আলো জ্বলতে দেখা যায় না। চেয়ারটা ফেরত দিয়ে আসার পর কত বছর পার হয়ে গেল। ভেবেছিলাম মিস্টার কুনহার সঙ্গে দেখা করে আসবো একদিন, কিন্তু দূর থেকে হ্যাপি ভিলার কাছে সম্বন্ধে যেটুকু খবরাখবর পেতাম তাতে ভরসা পাইনি। মাত্র সেদিন খবর পেলাম সরকারি কর্তৃপক্ষের সহায়তায় হ্যাপি ভিলাকে নাকি অধিগ্রহণ এবং যথাযথ সংস্কার করে সেখানে জনসাধারণের কল্যাণার্থে কিছু একটা করা হবে, কারণ মিস্টার কুনহার সম্পত্তির কোনো দাবিদার পাওয়া যায়নি। খবরটা শোনার পর থেকেই আমার বারবার হ্যাপি ভিলার কথাই মনে হয়। যদিও লোকটা সেটাকে ভূতের বাড়ি বলতো, আমার কাছে কিন্তু সেটা সত্যি সত্যি হ্যাপি ভিলা, সুখের নীড়। কারণ আমার বিশ্বাস আজও সেখানে দুটি প্রাণী পরম শান্তিতে বাস করছে। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।